আসসালামু আলাইকুম, সবাইকে গোলাপের শুভেচ্ছা। এই গোলাপ দুইটা আপনার আপনাদের ভাইয়া দিয়েছে, আর হচ্ছে এর জন্য গোলাপ দুইটাকে দেখাইলাম। গোলাপ দুইটা মরা মরা অবস্থা হয়ে গেছে বাজার থেকে নিয়ে আসতে আসতেই। আর যেহেতু আমার ছেলেটা অনেক অসুস্থ ছিল, ওই টাইমে আমার মা আসছিল। আমার মা এসে এক মাস থেকে গেছে, কারণ আমার ছেলেটা কখন ভালোই হইতেছিল না, অসুস্থ, এতটা অসুস্থ ছিল। আর আম্মুকে নিয়ে আমরা বিমানবন্দর ঘুরতে গিয়েছিলাম। আম্মু চলে যাওয়ার আগ মুহূর্তে, চলে যাওয়ার দুই দিন আগে ঘুরতে গিয়েছিলাম। তার মধ্যে তো আর মানে যাওয়াই হয়নি, সে আমার বাচ্চাটা অসুস্থ ছিল। আম্মুকে নিয়ে ভাবলাম একটু ঘুরতে যাই। আমার বড় ছোট ভাই আসছে নেওয়ার জন্য, ওকে সহ ঘুরতে আসছি বিমানবন্দরের ভিতরে। এখানে আমরা কফি খাচ্ছি। বিমানবন্দরের ভিতরে একটা মানে এমনি মানে ফাস্টফুডের হালকা পাতলা ফাস্টফুডের দোকান আছে ভিতরে একদম। এখানে কফি, তা ফুচকা, চটপটি বিক্রি করে। বা ওখান থেকে হচ্ছে কফি অর্ডার করেছি চারটা, চারজনের জন্য চারটা। আর তোহা তো ফ্রি ফ্রি আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে খাবে, কারণ ও বেশি খাইতে পারে না, একটু একটু খাইলে তারপর আর খাবে না। আর আমার আম্মুটা চলে যাবে, আমার খুব মন খারাপ হচ্ছে। আম্মু চলে গেলে আমি একা একা এখানে আমার বাচ্চা নিয়ে অনেক অসুবিধা। যাই হোক, আম্মু তো চলে যেতেই হবে, আব্বু বাসায় একা, এতদিন আব্বু বাসায় একা একা ছিল। আমার ভাই আসছে, নিয়ে যাবে। এই যে আপনার ভাই আর আমি হাইটে যাচ্ছি, মানে আপনাদের ভাইয়া আর আমি হেঁটে যাচ্ছি এটা বলতেছি। আর আমার ওই যে তহা আগে আগে হেঁটে যাইতেছে। কি আর করবো এখন, হচ্ছে মা তো আমার সংসার রেখে আসছে, কি করবে, আমার বাবা বাসায় একা চলে যেতেই হবে। ওই যে আমার ভাই আমার বড় ছেলেকে কোলে নিয়ে হাঁটতেছে। মামা তো মামাই হয়, দুইটা বাচ্চারে মানে ও অনেক ভালোবাসে আর কি। যে আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার ভাই দুইজনে মিলে শালা দুলাভাই হাঁটে হেঁটে যাচ্ছে, আমি ভিডিও করতেছিলাম। আর পরের দিন সকালবেলা আম্মুর ট্রেন, চারটার সময় ট্রেন, আম্মু ট্রেনে চলে যাবে, আম্মুকে ট্রেনে উঠাই দিতে যাচ্ছি। আর আমার ছোট ছেলে আম্মুর কোলে ঘুমাই গেছে। আম্মুর অনেক মন খারাপ, আমারও অনেক মন খারাপ, নাতি নাতিদের জন্য অনেক মন খারাপ, আমার জন্য অনেক মন খারাপ। আমি তো সন্তান, মনে চাচ্ছে না যে আম্মুকে যেতে দেই, তার তবু যেতে দিতে হবে, কেননা আমার বাবা বাসায় একা, আর হলো জামাইয়ের বাসায় কত মানে এত, আম্মু বলে যে জামাইয়ের বাসায় এত থাকতে হয় না, এর জন্য আর কি চলে যাচ্ছে।
আর মূল কাহিনী হচ্ছে আব্বু অসুস্থ, অসুস্থ মানুষ ফেলে আসছে, কিছু করার নেই। এই যে তোহার বাবা ওয়েট করতেছে, তারপরে আমার ভাই ওয়েট করতেছে, ট্রেন আসছে যাচ্ছে। আর আমাদের ট্রেন এখনও আসতে অনেকক্ষণ বাকি আছে। এটা হচ্ছে মনে হয় খুলনা যাওয়ার ট্রেন, খুলনা না কোথায় জানি যাবে, বেনাপোলে না কোথায় যাবে, যাবে না ওগুলার ট্রেন। আমাদের ট্রেন আসতে আরও পনেরো মিনিট বাকি, আমরা ওয়েট করতেছি। ট্রেন আসলেই আম্মু ট্রেনে উঠে চলে যাবে। আর আমি ভিডিও করতেছিলাম, আর মনটা প্রচণ্ড খারাপ লাগতেছিল। মা ছিল পাশে, অনেক মানে সব কষ্ট মানে আম্মু ভাগাভাগি করে নিয়েছে দুইটা বাচ্চা। দুইটা বাচ্চাকে মানে আমি একা হাতে সামাল দিয়ে অনেক কষ্টকর। এমনিতেই তো হওয়ার পরে আনাস মানে আমার ছোটো বেবি হওয়ার পরে আমি বাইশ দিনের বাচ্চা নিয়ে গিয়েছিলাম, চার মাস মানে সাড়ে তিন মাসের বাচ্চা নিয়ে চলে আসছি। এতদিন আম্মু দেখাশোনা করছে আমাদের, আম্মু আর আব্বু। তারপরে আবার এখন আসার পরে এক মাস পরে আবার হচ্ছে যে আমার ছোট ছেলেটা প্রচণ্ড রকমের অসুস্থ, হসপিটালে ভর্তি ছিলাম। এখন আবার আম্মু আসছে, মানে আমি যখন হসপিটালে ভর্তি হয়েছি তখন আম্মুরে বলছি দেখি কি হয়, তারপরও আম্মু সব কিছু বাদ দিয়ে চলে আসছে। দুইটা নাতিন, দুইটা কলিজার টুকরা তাদের, আমার বাবা মার। পরে আমার বাবা এসে রেখে গেছে। আব্বুর সাথে আমার দেখাই হয় নাই, আব্বু হচ্ছে হসপিটাল থেকে ছুটি হওয়ার আগে আব্বু চলে গেছে, মানে বাসায় এমনি হসপিটালে যে দেখে আসছে, বাসায় দেখা হয় নাই আব্বুর সাথে। আর একটু পরে ট্রেন চলে আসবে, ট্রেনের জন্য সবাই অপেক্ষা। আমার মাটা চলে যাবে ট্রেন দিয়ে, কিছু করার নেই। তোহা ভাবতেছে যে হচ্ছে ওর নানি চলে যাবে আবার চলে আসবে। নানিকে বারবার বলতেছে আজকে যাবে কালকে চলে আসবে, কিন্তু মামা তুমি কিন্তু নানিকে নিয়ে চলে আসবে, তুমি নানিকে নিয়ে যাচ্ছ, তুমি নানিকে নিয়ে চলে আসবে। তো নানি তো এখন আর আসবে না, নানি অনেক দিন পরে আবার আসলেও আসতে পারে। কারণ হচ্ছে আমার মা আমাদের ওখান থেকে বাস দিয়ে আসতে হয়, এই ট্রেন দিয়ে যাবে ঢাকা পর্যন্ত যাবে, ঢাকা থেকে আবার ট্রেন দিয়ে যেতে হবে, মানে অনেক হাঙ্গামা ট্রেন দিয়ে যাইতে। কিন্তু যখন আসছে তখন অনেকবার বমি করছে, পনেরো বারের মতো বমি করছে। এই তো ট্রেন চলে আসছে, এখন হচ্ছে ট্রেনে উঠিয়ে দিব। এখানেই তো আমার মাকে ট্রেনে উঠাই দেওয়া হয়েছে, সে চলে যাচ্ছে। আমার ভাই আমার মা দুইজনেই মিলে চলে যাচ্ছে। এই যে আমার মা দেখবেন তাকিয়েই থাকবে, তাকিয়েই থাকবে। ভিডিওর মধ্যে দেখাচ্ছি, দাঁড়ান।
ট্রেন চলে আসছে, আমি ট্রেন ভিডিও করতেছি, আমার মা চলে যাচ্ছে। তো মনে চাচ্ছে না যে আম্মুকে, মনে হচ্ছে যে ট্রেন থেকে আবার নামিয়ে নেই, এরকম মনে হচ্ছে। আমার ব্যাক সাউন্ডের ব্যাক সাইডে সাউন্ড আসলে আমার আশেপাশে আমার বাচ্চা কাচ্চারা ঘোরাফেরা করে, তো এই জন্য ব্যাক সাউন্ড সাইডে সাউন্ড আছে। তো আম্মু চলে গেল, আর আম্মুকে উঠিয়ে দিয়ে আমি বাসায় চলে আসতেছি। অনেক খারাপ লাগতেছিল, আম্মু অনেকদিন ছিল। আম্মু হচ্ছে আম্মু হচ্ছে আমার একটা শক্তি, না একমাত্র মেয়েদের মা ছাড়া আর কেউ বুঝে না পৃথিবীর। এই এইটাই হচ্ছে মেন কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া।